দায়িত্ব তাকেই দিবেন যার মুখে দাড়ি আছে, দায়িত্ব তাকেই দিবেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দায়িত্ব তাকেই দিবেন যে হালাল খাদ্য খায়, দায়িত্ব তাকেই দিবেন যে আল্লাহ এবং তার রাসূলের বিধানকে ফলো করে মেনে চলে, তাদেরকে দায়িত্ব দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু আমাদের গ্রামের লোকেরাও যে বদ মানুষ গো, বলছে দায়িত্ব ওকেই দে রে যার টাকা আছে, সময় অসময় সুবিধা পাওয়া যাবে, তাই না? এই মনে করেন মাদ্রাসার কাজ চলছে, এখন ছাদ ঢালাই হবে, তো ছাদ ঢালাই হলে এখন 50 বস্তা সিমেন্ট প্রয়োজন, তো 50 বস্তা সিমেন্ট প্রয়োজন, কে দিবে কে দিবে কে দিবে? তো অমুক সর্দার দিবে, চ ওর কাছে চ। টাকাওয়ালা মানুষ দেখে দায়িত্ব বানিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। কথা আমি বুঝাতে পারি না। গ্রামের লোকও একমত, দায়িত্ব ওকে দে, টাকা ওর আছে, সময় অসময় সুবিধা পাবি, বলে না কথা? এত লোকের মুখে দাঁড়িয়ে আছে, কারোর চোখে ধরে না। দেখেন কত লোকের মুখে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি গো, ওই তো এরা এই গ্রামে নয়, এনারা না ওই বাইরের, ওই তো চাচারা সব এই গ্রামে। বলেন কেন আপনারা এইভাবে দায়িত্ব দিবেন অন্য লোককে? সম্মানিত দিনী ভাই, সম্মানিত দায়িত্বশীলগণ, আমি আপনাকে অপমান করতে আসিনি, আমি আপনাকে অপমান করতে আসিনি, আমি আপনার উপকারের জন্য এসেছি। আপনি বিশ্বাস করুন, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন, হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়িত্বশীল। ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, এবং তোমাদের প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকটা মানুষকে দায়িত্ব সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয়, এই হাদিসের ব্যাখ্যা আপনি কিভাবে করবেন করেন এবার। হাদিস তো সহিহ মুসলিম মিশকাতের, হাদিস তো সহিহ মুসলিম মিশকাতে পড়ে আছে 1450 বছর থেকে। এই হাদিসের ব্যাখ্যা কিভাবে বুঝাবেন জাতিকে? আল্লাহ নবী বলছেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জন্য দায়িত্বশীল। বাপ দায়িত্বশীল ছেলে মেয়ের জন্য, স্বামী দায়িত্বশীল স্ত্রীর জন্য, মা দায়িত্বশীল ছেলে মেয়ের জন্য। প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকটা মানুষকে, ইমাম সাহেবকেও জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে, সর্দার সাহেবকেও জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে, ক্যাশিয়ার সাহেবকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে। ক্যাশিয়ার সাহেব আপনি কিভাবে দায়িত্ব পালন করেছেন, সর্দার সাহেব আপনি কিভাবে দায়িত্ব পালন করেছেন, এই ব্যাপারে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে। এই ব্যাপারে আপনাকে এখনই বলতে চাইছি, আপনি দায়িত্বশীল মানুষ। আপনাকে যদি সেদিন আল্লাহ বলে ওঠে, ও সর্দার সাহেব আপনি নিজে হারাম খাদ্য খাচ্ছিলেন আর জাতিকে বলছিলেন যে হারাম খাদ্য খাওয়া যাবে না, সেদিন কি হবে?
আপনি জাতি পরিবর্তন করতে চাইছিলেন, সমাজকে পরিবর্তন করতে চাইছিলেন, আর আপনার বরিন্দাতে গুলগুজা ছিল। এখন আপনার কি হবে? এখন আপনার কি হবে? সম্মানিত দিনী ভাই, দায়িত্ব কত কঠিন জিনিস আমি আপনাকে কি দিয়ে বুঝাই, দায়িত্ব কত কঠিন জিনিস আমি আপনাকে কি দিয়ে বুঝাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো, তাকে ছুরিবিহীন যেন জবহ করা হলো, ছুরিবিহীন তাকে হত্যা করা হলো। বলেন, এই বাক্যের ব্যাখ্যা কিভাবে বুঝাবো? এই বাক্যের ব্যাখ্যা হচ্ছে এই যে যদি আপনি হক বিচার করেন তাহলে আপনি আপনার মানুষের কাছে হবেন খারাপ, যার হক বিচার করবেন তার কাছে খারাপ হয়ে যাবেন। আর যদি না হক বিচার করেন তো আল্লাহর কাছে হবেন খারাপ। আপনার এহ কালো গেল, পরকালও গেল, তাই না? তো দায়িত্বে যেতে হবে কেন? আপনাকে কে বলেছে দায়িত্ব আপনাকে যেতে হবে কেন? যারা একবারে শক্ত হৃদয়ের মানুষ তারা দায়িত্ব পালন করবে, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এরকম মানুষ দায়িত্ব পালন করবে, যেটা বলবে সেটাকে পটল থাকবে একেবারে। তারাই এরকম লোক দায়িত্ব পালন করবে, আপনার মতো লোক দায়িত্ব পালন করবে না যে 50,000 টাকা দিলে দায়িত্ব বিচার উল্টে যাবে। হ্যাঁ, 50,000 টাকা দিলে বিচার আব্দুল করিমের দিকে চলে যাবে, তাতে আব্দুল করিম যতই নির্দোষ হোক। কথা বুঝতে পারবেন না? তো দায়িত্ব কত কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো আপনি বলুন। দায়িত্ব নেওয়ার জন্য তো মানুষ হত্যা করা লাগে, এই চেয়ারে বসতে হবে যে কোনো মূল্যে, মানুষ হত্যা করে হোক আর যে করে হোক। অতএব সম্মানিত দায়িত্বশীলগণ, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, আপনি এই হাদিসগুলোকে নিয়ে একটু গবেষণা করুন। এবার আমি চলে আসি ইমামদেরকে নিয়ে, এবার আমি চলে আসি বক্তাদেরকে নিয়ে। একটু আমার দিকে তাকান। যেনারা দায়িত্বশীল মানুষ তাদের মধ্যে একজন হচ্ছে ইমাম মানুষ। ইমাম মানে নেতা। ইমাম মানে কি? ইমাম মানে নেতা মানুষ। একটা কথা নেতা নিয়ে যখন চলে এলো, ইমামদেরকে নিয়ে একটা কথা বলি, একটু আমার দিকে এক খেলে চেয়ে থাকুন। ইমাম মানে নেতা মানুষ, ইমাম সাহেব মানে খুব দামি সম্মানী একজন মানুষ। এইরকম সম্মানী মানুষকে আপনারা কাজের আদেশ করেন কি হিসাবে? সর্দার সাহেব আপনাকে বলছি, ক্যাশিয়ার সাহেব আপনাদেরকে বলছি, আপনারা ইমামদেরকে আদেশ করেন কোন লজ্জায়? ইমামদেরকে কাজের আদেশ করেন কোন হিসাবে? আপনি জানেন ইমাম মানে কি? ইমাম মানে নেতা মানুষ, ওকে আপনি কাজের আদেশ করতে পারবেন না। একটু আমার দিকে তাকান, ওই বদনা পড়ে আছে, বদনা অজুখানার পাশে। বদনা বুঝেন কি? বদনা পড়ে আছে অজুখানার পাশে। তো কিছুক্ষণ পর একটা সর্দার মসজিদে প্রবেশ করেছে। তো যেমন সর্দার মসজিদে প্রবেশ করে তেমন ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব বদনাটা পড়ে আছে, আপনি দেখতে পান না, তুলে রাখতে পারেননি?
ইমাম সাহেবকে এভাবে আদেশ করে কথা বলছেন, ধমক দিয়ে কথা বলছেন। কিছুক্ষণ পর আর একজন এসে বলছে, ইমাম সাহেব বাথরুমটা এত পরিষ্কার হয়ে আছে, নোংরা হয়ে আছে, আপনি পরিষ্কার করতে পারেননি? কিছুক্ষণ পর আর একজন এসে বলছে, ইমাম সাহেব অজুখানাটা এত নোংরা হয়ে আছে কেন, আপনি পরিষ্কার করবেন কখন? আচ্ছা, এবার আপনাকে বলি, যিনারা এইভাবে ইমামকে ধমক দিয়ে কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, ইমাম আপনার বাপের চা করে এসেছে নাকি? হ্যাঁ, ইমাম সাহেবকে এইভাবে ধমক দিয়ে কথা বলছেন মানে? ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলবেন কেন? ইমাম সাহেব শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাবে, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করবে না আপনার। শুধু তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাবেন, তাছাড়া আপনার কোনো কাজ করবে না। ইচ্ছা হলে মসজিদ ঝাড়ু দিবে, ইচ্ছা হলে বাথরুম পরিষ্কার করবে, ইচ্ছা হলে বসানোটাকে তুলে রাখবে, ইচ্ছা হলে অজুখানা পরিষ্কার করবে। যদি তার ইচ্ছা হয় তো করবে, ইচ্ছা না হলে করবে না। আপনি ধমক দিয়ে কথা বলতে পারেন না, আপনি ধমক দিয়ে কথা বলতে পারেন না। ওরা সম্মানিত মানুষ, ওরা জ্ঞানী মানুষ, ওনারা সম্মানিত মানুষ, অতএব আপনি তাকে ধমক দিয়ে কথা বলতে পারেন না। আপনাদের অনুরোধ করে বলতে চাইছি, আপনি কখনোই কোনো সময় ইমামদেরকে কাজের আদেশ করবেন না আজকে থেকে ইনশাআল্লাহ। কোনোদিন আদেশ করবেন না ইনশাআল্লাহ। ইমাম সাহেব আদেশ করবে আমাদেরকে, আমরা মানতে বাধ্য। ইমাম সাহেব আমাদেরকে আদেশ করবে, আমরা মানতে বাধ্য। তবে ইমামের কথা যদি শিরক এবং বেদাত হয়ে যায় আর মানতে বাধ্য নয়। যে ইমাম সাহেবের কথা যদি শিরক এবং বেদাতের দিকে চলে যায় তাহলে আর আমরা মানব না। ইমাম সাহেব যতক্ষণ কোরআন এবং সহিহ হাদিস দিয়ে কথা বলবে ততক্ষণ আমরা 100-তে 100% মেনে নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আপনাকে আমি বলি ইমাম সাহেবকে নিয়ে, এটা ছিল ইমাম সাহেবের সম্মান। একটু আপনি আমার দিকে দেখেন, ইমাম সাহেবও একজন দায়িত্বশীল মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করান, তিনি সমাজ পরিবর্তন করতে পারেন সর্দারদের চাইতে আরো বেশি। তিনি সমাজ পরিবর্তন করতে পারেন সর্দারদের চাইতে আরো বেশি। আজকে এখানে যদি 10,000 মানুষ থাকেন, 10,000 মানুষ 1.5 ঘন্টা আলোচনাতে যত উপকার পাবেন কি না পাবেন আমি বলতে পারি না। জুমার খুতবায় আধ ঘন্টাতে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি উপকার হবে ইনশাআল্লাহ, তাই না সাহেব? জুমার খুতবায় মানুষের যত উপকার হয়, জালসাতে এত মানুষের উপকার হয় না। এই জুমার খুতবা ইমাম সাহেবকে জোর গলায় বলতে হবে, একেবারে নির্ভীক কণ্ঠে বলতে হবে, যারা সুদ খায় তাদেরকে সমাজে রাখা যাবে না, যারা হারামখোর তাদেরকে মসজিদের কমিটির মধ্যে রাখা যাবে না, এবং যারা বেনামাজি তাদের জানাজাতে আমরা যাব না, যারা বেনামাজি তাদের বিবাহ আমরা পড়াবো না, যারা বেনামাজি তাদেরকে আমরা কবর দিতে যাব না। এই দায়িত্ব কার?
এই দায়িত্ব কার? ইমাম সাহেবের দায়িত্ব। আপনার ইমাম সাহেব একদিনও বলেনি। কেন বলেনি? আজকে যদি ইমাম সাহেব এইভাবে বক্তব্য রাখে, কালকে বেডিং গুটিয়ে বাড়ি চলে যেতে বলবে। আর ইনারা এত বদ মানুষ, ওই মমতা খালা 2500 টাকা দিচ্ছে, এই বেতনটাকে কেটে দেবে। হ্যাঁ, আড়াই না তিন দিচ্ছে এখন, 3500। এই 3500 টাকা কেটে দেবে, এত বদ এনারা। তো আপনাকে বলি ইমাম সাহেব, আপনার ভাগ্য আজকে লেখা হয়নি, আপনার ভাগ্য পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা হয়েছে। ভাগ্য মানুষের পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা হয়েছে। অতএব ইমাম সাহেব, আপনি মানুষকে দেখে ভয় করে বক্তব্য রাখবেন না, একভাবে একেবারে আল্লাহকে ভয় করুন। আল্লাহ এবং তার রাসূল যেইভাবে বক্তব্য দিতে বলেছেন, হাদিস করেন যেভাবে আল্লাহ রাসূল পেশ করেছেন ঠিক ওইভাবে পেশ করুন এবং জাতির সামনে জোরালো কণ্ঠে বলুন, আমাকে বারহাসে যদি রাখতে হয় রাখুন, যদি না রাখতে হয় না রাখুন। মাথা বিক্রি করে বারহাসের মসজিদে চাকরি করতে আসেনি, মাথা বিক্রি করে বারহাসের মসজিদে চাকরি করতে আসেনি। বারহাসে আমি থাকবো না, বেনামাজি জানাজা আমি পড়াবো না, বেনামাজির বিবাহ আমরা পড়াবো না, বেনামাজির বিবাহ আমরা অনুষ্ঠানে যাব না। এরকম ভাবে যেই দিন ইমাম সাহেব বক্তব্য রাখতে পারবে সেই দিন জাতির উপকার হবে ইনশাআল্লাহ, সেই দিন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী। আজকে সামনের সপ্তাহে জুমার খুতবা জোরালো কণ্ঠে বলেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের জানাজায় উপস্থিত হব, নচেত কারো জানাজায় উপস্থিত হব না। এইভাবে জোরালো কণ্ঠে ইমাম সাহেব যদি বক্তব্য রাখতে পারে, তাহলে সামনের সপ্তাহ থেকে নয়, বৈকাল থেকে আসর থেকে দেখবেন হাজার হাজার মানুষ মসজিদে চলে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানুষের অন্তরে ভয় দেখাতে হবে, বলতে হবে তাদেরকে ঢালা মাটি দিয়ে দিতে হবে, তাদের জানাজায় যাব না, তাদের কাফন দাফন আমরা করাবো না, যে করাবে করাক, আমরা অন্তত করাবো না। আমরা ইমাম মানুষ, আমরা আল্লাহ এবং তার রাসূলের বাণীকে মানি। বলেছেন? বলেননি। কিভাবে বলবেন? অন্তরে ভয় ভীতি আছে যে, অন্তরে ভয় ভীতি থাকলে জাতির উপকার করতে পারবেন না ইনশাল্লাহ। অন্তরে ভয় ভীতি থাকলে জাতির উপকার করতে পারবেন না ইনশাল্লাহ। অতএব অন্তরে ভয় ভীতি না রেখে আল্লাহকে ভয় করে বক্তব্য রাখুন, দেখবেন ইনশাল্লাহ সমাজের উপকার হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, সম্মানিত মা ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে আপনারাও সমাজের দায়িত্ব নিতে পারেন, সমাজকে পরিবর্তন করতে পারেন। কিভাবে আব্দুল করিম ভাই, কিভাবে সমাজ পরিবর্তন করবো? কিভাবে? আপনার চোখের সামনে একটা ছেলে দাঁড়িয়ে বিড়ি পান করছে, তাকে গিয়ে বলবেন, আব্দুর রহমান, ছি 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 ভাই, এই বিড়ি পান করতে হয় না ভাই, বিড়ি ফেলে দাও। এ কথা বলতে পারবো না? এ কথা বলতে পারবো না? আপনার ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে, তার কাছে গিয়ে বলেন, আব্দুল্লাহ ছি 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 বেটা, দাঁড়িয়ে পানি পান করতে হয় না বেটা। এ কথা বলতে পারবো না? পারবো ইনশাল্লাহ? বলেছেন?
বলা লাগে, বলতে হয়। অতএব আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে আপনারাও সমাজ পরিবর্তন করতে পারেন, সমাজের সর্দার যারা দায়িত্বশীল যারা, তারা তো পরিবর্তন করার চেষ্টা করবেই করবে ইনশাল্লাহ। অতএব আমাদেরকেও বলা লাগবে। এবার আপনি আমার দিকে তাকান, আরো একটি কথা বলি। মহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি যা বলেছি তা তোমরা জাতিকে বলে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটি কথা যদি তোমাদের জানা থাকে তাহলে জাতির নিকটে বলে দাও, জাতির সামনে বলে দাও। এই হাদিসকে এখানে রাখলাম। আর একটা হাদিস বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, আমার পক্ষ থেকে একটি কথা যদি জানো তাহলে জাতির সামনে বলে দাও। আমার পক্ষ থেকে একটি কথা যদি জানো তাহলে জাতির সামনে বলে দাও। আর সেই কথা যদি আমার না হয় তাহলে তোমাদের থাকার জায়গা হবে জাহান্নাম। বক্তাগণদেরকে উদ্দেশ্যে বলতে চাইছি, ইমামদের উদ্দেশ্যে বলতে চাইছি, পৃথিবীর মানুষের উদ্দেশ্যে বলতে চাইছি, পৃথিবীর মানুষ আপনারা একটু আমার দিকে লক্ষ্য করুন, বারহাসের মানুষ আপনারা আমার দিকে একটু লক্ষ্য করুন। একটা কথা যদি রাসূলের ব্যাপারে বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। একটা কথা যদি রাসূলের ব্যাপারে বলেন আর সেই কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের। এই হাদিসকে সামনে রেখে এবার আপনাকে বলতে চাইছি, আপনার হুজুর বক্তব্যের মাঝে বলে, আপনার হুজুর সব কথাই রাসূলের কথা বলে চালিয়ে দেয়, আপনার হুজুর সব কথা রাসূলের কথা বলে চালিয়ে দেয়। বলে আপনার হুজুরের অবস্থা এখন কোথায়? আপনার হুজুরের অবস্থা এখন জাহান্নাম রাসূলের বাণীতে। আপনার হুজুরের অবস্থা এখন জাহান্নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে। একটু আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো তখন আপনারাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মনে থাকবে ইনশাল্লাহ। কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যতবার বলবো, আমি যতবার বলবো ততবার কি বলবেন? শুধু আমি নয়, যে কেউ জিনার মুখে শুনবেন তখনই কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবার আপনাকে বলি, আপনার হুজুর বক্তব্য চালিয়ে দিচ্ছে সব রাসূলের নাম দিয়ে, এটাও নাকি আল্লাহ নবী বলেছেন, ওটাও নাকি আল্লাহ নবী বলেছেন। আচ্ছা, যেই কথা বক্তা সাহেব বলবে ওই কথা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। এখানে একটা কথা সামনে রেখে আমি আর একটা হাদিস পেশ করি, তারপরে আবার এখানে আসবো ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, একটু এবার আপনি আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কি করবেন না? কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম, আল্লাহ তাদের দিকে তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ রেখেছেন কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি। কয় শ্রেণী মানুষের জন্য? তিন শ্রেণী মানুষের জন্য। তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদের জন্য আল্লাহ রেখেছেন কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি। তার এক শ্রেণী মানুষ মালিকুন কাদ্দাব, যারা মিথ্যা কথার ভিত্তিতে সমাজকে চালায়, মিথ্যা কথার ভিত্তিতে যারা মাদ্রাসা চালায়, মিথ্যা কথার ভিত্তিতে যারা সমাজ চালায়, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস কি খুব ভালোভাবে মনে রাখবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ যারা মিথ্যা কথার ভিত্তিতে সমাজ চালায়। Abdul Karim ভাই একটু বুঝিয়ে বলবেন মিথ্যা কথার ভিত্তিতে সমাজ কিভাবে চালানো যায়। মিথ্যা কথার ভিত্তিতে সমাজ চালানো যায় এর অর্থ হচ্ছে মসজিদের অ্যাকাউন্টে আছে 1.5 লক্ষ টাকা, জাতিকে শোনাচ্ছেন আছে 1 লক্ষ টাকা। মাদ্রাসার অ্যাকাউন্টে আছে 3 লক্ষ টাকা, জাতিকে শোনাচ্ছেন আছে 2 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আপনারা ভাগ করে নিয়ে নিলেন। এরা মিথ্যুক, এনারা মিথ্যুক, এনারা মিথ্যুক। এদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। এক। দুই, শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে যারা জেনা করে তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। মুরব্বী সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করি, হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের একটু আপনি আমার দিকে লক্ষ্য করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেশি বয়সে যারা জেনা করে, বেশি বয়সে যারা পরকীয়া করে, বেশি বয়সে যারা ব্যভিচার করে, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। Abdul Karim ভাই, তাহলে যারা কম বয়সে জেনা করে তাদের দিকে কি আল্লাহ তাকাবে? এটা কি বলতে চাইছেন? জি, এটা আমি বলতে চাই না, আল্লাহ নবী বলছেন বেশি বয়সে যারা জেনা করে তাদের সাথে আল্লাহ তাআলা তাকাবেন না, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। এই বাক্যের অর্থ এইভাবে নিবেন না যে কম বয়সে তাহলে জেনা করা যায়। এই বাক্যের অর্থ এইভাবে নিবেন না তাহলে কম বয়সে জেনা করা যায়, এটা কি? জি, এটা নয়। আপনি আয়াতের অর্থ হাদিসের অর্থ এইভাবে বুঝবেন না, আপনি সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন। কম বয়সে যারা জেনা করে, অবিবাহিত অবস্থায় যদি কেউ জেনা করে তাহলে তাকে 100 টিমের এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। এটা আমাদের পুরনো কথা, জানা কথা, জানি না আমরা প্রায় সকলে অবগত আছি, তাই তো?
এদিকটা বন্ধ রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মুরব্বী সাহেব, আপনাকে বলতে চাইছি, যদি এখনো ব্যভিচার সম্পর্ক চলে, অবৈধ সম্পর্ক চলে, আপনি সম্পর্ক বন্ধ করুন, সম্পর্কে বাতিল করুন, যদি পরকালে জান্নাত যেতে চান। 2, 3, আল মুসবিল, যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকুর নিচে পড়ে, তাদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। এই বাক্যটা বলার জন্য এই সহিহ মুসলিম মিশকাতের হাদিসটাকে এখানে নিয়ে আসলাম। এই বাক্যটা বলার জন্য সহিহ মুসলিম মিশকাতের হাদিসটাকে নিয়ে আসলাম। আপনার হুজুর জোরালো কণ্ঠে বলছেন, প্যান্ট টাকু নিচে যারা পরিধান করে তারা জাহান্নামে যাবে, তাদের দিকে আল্লাহ তাকাবেন না, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না জান্নাতে দেওয়ার জন্য। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে হুজুরের প্যান্টটায় টাকু নিচে। বলেন, এই হুজুরের অবস্থা এখন কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, এই বাক্যটা বলার জন্য লম্বা হাদিসটাকে আমি এখানে পেশ করলাম। আপনাকে আমি বলতে চাইছি, আল্লাহর নবী বলেছেন হুজুরের জাহান্নাম এত কঠিন, হুজুরের জাহান্নাম এত কঠিন, হুজুরের জাহান্নাম এত কঠিন, আপনাকে কি দিয়ে বুঝাই? একটু আমার দিকে তাকান। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউজাউ বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা ফাতানতালিকু আকতাফু ফিন নার। কিয়ামতের মাঠে একটা লোককে নিয়ে আসা হবে, কিয়ামতের মাঠে একটা মানুষকে নিয়ে আসা হবে। নিয়ে আসা যখন হবে তখন তাকে জাহান্নামে আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে। জাহান্নামে তাকে আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে। জাহান্নামে যখন তাকে আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে, জাহান্নামে পড়ে যাওয়ার সাথে সাথে তার পেট ফেটে নাড়ি ভুঁড়ি বেরিয়ে হয়ে নাড়ি ভুঁড়ির চতুর্দিকে এইভাবে পাকে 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 ঘুরতে থাকবে। আমরা ছোটবেলায় দেখেছি ধানের কুটি যেগুলা থাকে, কুটি বুঝেন কি? ওই ধান মারার পর যে শীষগুলো ভেঙে ভেঙে থাকে একটা একটা হয়ে, ওই ধানের আগালগুলাকে গরু দিয়ে আমরা মারি। আপনারা কি দিয়ে মারেন? থ্যাসার দিয়ে। এখন তো থ্যাসার উঠেছে। আগে আব্বাকে দেখেছি, দাদুদেরকে দেখেছি, ওই গরু চতুর্দিকে ঘোরাতো, ধানগুলাকে মারতো, গম মারতো, সরিষাটা ওইভাবে মারতো, তাই না? আপনারা দেখেছেন কি? আমাদের দিকে, আমার গ্রামে এইগুলো ঘটে, এখনো চলে আমাদের দিকে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গাধা যেমন তার চাকির চতুর্দিকে ঘুরতে থাকে, ওই লোকটাকে জাহান্নামের আগুনে যেমনই ফেলে দেওয়া হবে, তেমনই তার নারী ভুঁড়িগুলাকে নিয়ে ওই নারী ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে।
সমস্ত জাহান্নামী লোকটার কাছে এসে বলবে, আরে আপনার এই অবস্থা কেন? আপনি না পৃথিবীতে ভালো কথা বলতেন, আপনি না হক কথা দাওয়াত দিতেন, আপনি না ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজে নিষেধ করতেন, আপনার অবস্থা এমন কেন? আপনার নাড়ি ভুঁড়ি পেট থেকে বেরিয়ে গেছে কেন? তখন সেই লোকটা বলবে, শুনুন, আমি নিশ্চয় ভালো কাজের আদেশ করতাম, মন্দ কাজে বাধা প্রদান করতাম, এই কথা ঠিক, তবে আমি নিজে ভালো কাজ করতাম না, আমি নিজে খারাপ কাজে ব্যস্ত থাকতাম। আমি ভালো কাজের আদেশ করতাম, এ কথা চূড়ান্ত সত্য, কিন্তু আমি নিজে ভালো কাজ কখনোই করিনি। আমি মন্দ মন্দ কাজ থেকে মানুষকে বাধা দিয়েছি, এ কথা ঠিক, তবে আমি নিজেই সেই কাজে লিপ্ত হয়েছি, সেই কাজ থেকে আমি বিরত থাকতে পারিনি। এই অবস্থা কার? হুজুরের। হুজুরের কথা বলতে গিয়ে এখানে আমি পেশ করলাম। হুজুর বক্তব্যে বলছে, প্যান্ট টাকু নিচে যারা পরে তাদের দিকে আল্লাহ তাকাবেন না। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখা যায় হুজুরের প্যান্টটা টাকনুর নিচে। হুজুর জোরালো কণ্ঠে বক্তব্য রাখছে, দাড়ি কাটা হারাম, দাড়ি চাঁচাও হারাম, দাড়ি সেভ করা হারাম, দাড়িতে খুর ঠেকা কাঁচি ঠেকায় হারাম। হুজুর এইভাবে জোরালো কণ্ঠে বক্তব্য রাখছে। হুজুরের গালের দিকে কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখা যাচ্ছে হুজুরের দাড়িগুলো চতুর্দিক সমান। দেখা যায় না? কেয়ামত পর্যন্ত কোনো মানুষের দাড়ি সমান হয়ে বেরোবে না যতক্ষণ পর্যন্ত কাঁচি কিংবা ওই ব্লেড না ঠেকাবে। দেখেন আমাদের দাড়ি একটা হাওড়াতে, একটা শিয়ালদাতে, তাই না? একটা কোথায় তার একটা কোন জায়গাতে। আর যেনারা দাড়ি চেঁচেছে বা কেটেছে তাদের দাড়িতে এক লেভেল হয়ে বেরিয়ে আসছে। কথা ভুল হচ্ছে আমার কি? হুজুর এইভাবে বক্তব্য রাখে দাড়ি কাটা হারাম, আবার হুজুরের মুখের দিকে দেখা যাচ্ছে হুজুরের চতুর্দিক দাড়ির সমান, তাহলে হুজুরের অবস্থা এখন কি হবে? সম্মানিত দিনী ভাই, প্রথমেই বলেছিলাম জাহান্নাম থেকে বাঁচার উপায়। জাহান্নাম থেকে যদি বাঁচতে চান তাহলে নিজে যেই কর্ম করবেন সেই কর্মে দাওয়াত দেন। জাহান্নাম থেকে যদি বাঁচতে চান তাহলে নিজে যেই কর্ম করবেন সেই কর্মে দাওয়াত দেন, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই, এখানে জরুরি একটি কথা, এতক্ষণ হুজুরদেরকে নিয়ে বক্তব্য রাখছিলাম, তো আপনাদের অন্তর যে কত খুশি হচ্ছিল, হ্যাঁ? হুজুরদেরকে নিয়ে বক্তব্য রাখছিলাম, তখন মনে করছেন হুজুরদেরকে নিয়ে বক্তব্য রাখতে খুব ভালোই হচ্ছে আমাদের। হুজুরেরা পেটের নাড়ি ভুড়ি বের করে নিয়ে চতুর্দিকে ঘুরতে থাকবে, হুজুরেরা তার জিহ্বাকে কাটবে। এ কথা শুনে খুব খুশি হয়েছেন, তাই না? খুব খুশি। তো এই অবস্থা কি শুধু হুজুরদের না আপনাদেরও? এই অবস্থা কি শুধু আমাদের মতো বক্তাদের না আপনাদেরও?
আপনাদের অবস্থা আব্দুল করিম ভাই হিসাব করে কথা বলিয়েন, আমাদের অবস্থা মানে জি আপনার এই অবস্থা মানে আপনাকে দেখাই, আপনার চোখের সামনে একটা ছেলে বিড়ি পান করে, তো আপনাকে দেখে খুব খারাপ লেগেছে। তো খারাপ লাগার পর আপনি তাকে গিয়ে বলছেন, এই আব্দুল্লাহ, এত বড় বড় লোক আছে, তুই বিড়ি পান করছিস, তো লজ্জা হয় না? আপনার কথা বলার কারণে আব্দুল্লাহ বিড়িটাকে ফেলে অন্য কোথাও চলে গেল। আব্দুল্লাহ যখন চলে গেল, তাকে যখন বললেন বিড়ি এইভাবে খেতে হয় না, ও আপনার কাছ থেকে দূরে হটে গেল। ও চলে যাওয়ার পর কিছুক্ষণ পর দেখা যাচ্ছে আপনি আবার নিজে বিড়ি ধরিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো বলেন আপনার অবস্থা এখন কি হবে? আপনার অবস্থা কি হবে? আপনার ছেলে না, আস্তাগফিরুল্লাহ, ভুল বললাম, আপনার ভাতিজা বা কোনো একটা গ্রামের মানুষ বিবাহের সময় ওই পণ নিয়েছে, পণ, পণ বুঝলেন কি? পণ, যৌতুক, যৌতুক, ঠিক, বিবাহের সময় যৌতুক নিয়েছে। তো আপনি এ করে চায়ের দোকানে গিয়ে এমন গীবত শুরু করেছেন, হ্যাঁ এত বড় লোক তারপরে যৌতুক নিচ্ছে, বন্ধন নিচ্ছে। গোটা বারহাসের মানুষকে জানিয়ে দিয়েছেন যে আব্দুল করিম যৌতুক নিয়েছে। গোটা বারহাসের মানুষকে জানিয়ে দিয়েছেন যে আব্দুল করিম যৌতুক নিয়ে বিবাহ করেছে। তার কিছুদিন পর আপনার ছেলের বিবাহ, আপনার ছেলে যখন বিবাহ হয়েছে তখন আপনি যৌতুক, গাড়ি, বাড়ি, জমি, জায়গা সব নিয়েছেন। বল এখন আপনার অবস্থা কি হবে? বলেন এখন আপনার অবস্থা কি হবে? হুজুরের মতো, ঠিক, জাযাকাল্লাহু খাইরান। তার মানে আপনার কথা ভালোই বুঝতে পারছেন নাকি? আপনার অবস্থা ঠিক তেমনই হবে যেমন হুজুরের হয়েছে। হুজুর বক্তব্য যেভাবে দিত সেভাবে আমল করতো না, আপনিও যেভাবে দাওয়াত দিচ্ছেন সেভাবে আপনি আমল করেন না। তা আপনার হুজুরের মাঝে কোনো পার্থক্য থাকলো? কোনো পার্থক্য থাকলো না। অতএব আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে আপনি পণের বিরুদ্ধে কথা বললেন, তো আপনার ছেলের বিবাহে পণ নিলেন কেন? আপনি বিড়ির বিরুদ্ধে বক্তব্য, বিড়ির বিরুদ্ধে কথা বললেন, যে ছেলেটাকে বাধা দিলেন, তো আপনি নিজে বিড়ি পান করলেন কেন? কথা বুঝেননি? এখানে কোন মানুষটা জানে না যে বিড়ি খাওয়া হারাম? একজন হাত তোলেন দেখি, একজন হাত তোলেন। ও, ফতুয়া দেওয়ার সময় তখন ঠিকই ফতুয়া দেন, হ্যাঁ, ফতুয়া দেওয়ার সময় ঠিকই ফতুয়া দেন যে পণ নেওয়া হারাম, প্যান্ট টাকুর নিচে পরা যাবে না, দাড়ি চাঁচা যাবে না, এই ফতুয়াগুলো ভালো মুখস্থ আছে।